GANGASAGAR মেলা শুরু হলো সাগর আরতি। ৮ই জানুয়ারি থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা 2025। ইতিমধ্যেই বহু পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছেন কপিল মুনির আশ্রমে। মকর সংক্রান্তির আগে থেকে শুরু হয়েছে গঙ্গা স্নান। শনিবার সন্ধ্যায় কপিল মুনির আশ্রমের সামনে ২ নম্বর স্নানঘাটে গঙ্গা আরতির ব্যবস্থা করা হয়। এই গঙ্গা আরতিতে নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত কপিল মুনির আশ্রমের পুরোহিত সঞ্জয় দাস, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, দক্ষিণ ২৪ পরগনার জেলাশাসক সুমিত গুপ্তা, জিবিডিআর চেয়ারম্যান সীমন্ত কুমার মালিক সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। এই সাগর আরতি আজ শনিবার থেকে বেশ কয়েকদিন ধরে চলবে গঙ্গাসাগর প্রাঙ্গণে।
গঙ্গাসাগর মেলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের প্রথম প্রেস কনফারেন্স করছি। আগামী কয়েকদিন আপনাদের সঙ্গে দেখা হবে প্রতিদিনই একটা নির্দিষ্ট সময়। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নীলিমা মিস্ত্রি, সাংসদ বাপি হালদার, রয়েছেন আমাদের সহসভাপতি চেয়ারম্যান গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদ সীমন্ত মালিক, রয়েছেন আমাদের জেলা শাসক সুমিত গুপ্ত, রয়েছেন আমাদের এসপি সুন্দরবন পুলিশ জেলা কোটেশ্বর রাও এবং অবশ্যই সুরিন্দর গুপ্তা প্রিন্সিপাল সেক্রেটারি পিএইচই। আমরা যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে আমরা এবার একটা নতুন জিনিস আমাদের এবার থেকে শুরু হয়েছে, সেটা হচ্ছে যে নাম হয়েছে বন্ধন। সাগর সঙ্গমে পুণ্যস্নানের প্রতি অক্ষয় করে রাখতে তীর্থযাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে নিজের সম্বলিত একটি সংশয়পত্র এবার পেয়ে যাচ্ছেন বন্ধন নামের ফটো বুথে। আমাদের অনেকগুলো বুথ হয়েছে। যারা গঙ্গাসাগরে আসছেন, স্নান করছেন, পুণ্যস্নান করছেন, তারা যদি একটা সার্টিফিকেট চান, যে যদি পরে ভবিষ্যতে বলেন যে আমি গঙ্গাসাগরে এসেছিলাম, তাহলে এরকম একটা আমাদের বুথ থেকে আমরা ছবি তুলে তাদের আমরা দিচ্ছি। আরে ভাই, কোন দিকে করবো? এখানে লেখা থাকছে, আগে আমি বাংলাটা পড়ে দিই। 2025-এর গঙ্গাসাগর মেলায় আপনার উপস্থিতির জন্য পশ্চিমবঙ্গ সরকার আপনাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছেন। অনুগ্রহ করে মেলায় আবার আসবেন। তো এটা আমাদের একটা নতুন করে আমরা শুরু করেছি গঙ্গাসাগর মেলায়। দ্বিতীয়ত ই অনুসন্ধান। ই অনুসন্ধানে হচ্ছে বিশেষ ডিজিটাল পদ্ধতিতে কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত যে কোনো তথ্য এখন তীর্থযাত্রীদের হাতের মুঠোয়। পানীয় জল, শৌচালয়, এটিএম পরিষেবা, স্বাস্থ্যকেন্দ্র, অনুসন্ধান কেন্দ্র, বাস, লঞ্চ, অন্যান্য যানবাহন, সময় সরণি, পার্কিং সংক্রান্ত যাবতীয় তথ্য এবং পথ নির্দেশিকা পাওয়া যাচ্ছে এই ব্যবস্থার মাধ্যমে। নাম হয়েছে ই অনুসন্ধান। ই পরিচয় আমরা চালু করেছি এবার। এটি একটি কিউআর কোড রিস্টব্যান্ড যা বয়স্ক ও শিশু তীর্থযাত্রীদের দেওয়া হচ্ছে, যে কেউ হারিয়ে গেলে খুঁজে পেতে সাহায্য করবে। তীর্থযাত্রীদের একটি উৎসবমুখর পরিবেশ উপহার দেওয়ার জন্য সাগর তট এবং তট সংলগ্ন এলাকাকে বিশেষ আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এগুলো আমাদের ওই যে দুটো বললাম, ই পরিচয় এবং ই অনুসন্ধান এবং বন্ধন, এটা আমাদের এবারে শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এটা তারই মস্তিষ্ক প্রসূত এবং সেটাকেই এবার আমরা ইমপ্লিমেন্ট করা শুরু করেছি।
এবার আমাদের গঙ্গা আরতি সাগর তটে, পুণ্য তটে এবারও 3 দিন ব্যাপী GANGASAGAR আরতির আয়োজন করা হয়েছে। গতকাল মানে 11ই জানুয়ারি সাগর সঙ্গমে ঢাকের বোলে শঙ্খের পবিত্র ধ্বনিতে এবং পুরোহিতদের পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে এই মহাসাগর আরতির শুভ সূচনা হয়েছে। এই অপরূপ দৃশ্য ওয়েব টেলিকাস্টের মাধ্যমে ছড়িয়ে পড়েছে দেশ এবং বিদেশে। পুণ্যার্থীরা গত 11ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই মহাসাগর আরতি দর্শনের সুযোগ লাভ করেছেন, যা আজ 12ই জানুয়ারি সন্ধ্যা 6টায় পুণ্যার্থীরা পুনরায় প্রত্যক্ষ করতে পারবেন। সাগর প্রবচন এবারের মেলায় আধ্যাত্মিক আলোচনার জন্য আয়োজিত হয়েছে 11ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত সাগর প্রবচন। গত 11ই জানুয়ারি যার শুভ সূচনা হয়েছে। অনুষ্ঠানে বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং দেশ বিদেশের ভক্ত সদস্যদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা গেছে। সবার সম্মিলিত অংশগ্রহণে গঙ্গাসাগরের এই মঞ্চ আধ্যাত্মিক ও শান্তির বার্তা প্রচারের মঞ্চে পরিণত হয়েছে। এবারের মেলায় পুণ্যার্থীদের পারাপারের জন্য 21টি জেটি, 21 জেটি ব্যবহার করা হচ্ছে। তীর্থযাত্রীদের চলাচলের স্বার্থে 2250টি সরকারি বাস, 2250টি সরকারি বাস ও 250টি বেসরকারি বাস, 250টি বেসরকারি বাস, 9টি বাস, 32টি ভেসেল এবং 120টি লঞ্চের ব্যবস্থা করা হয়েছে। I repeat, তীর্থযাত্রীদের চলাচলের সুবিধার্থে 2250টি সরকারি বাস, 250টি বেসরকারি বাস, 9টি বাস, 32টি ভেসেল এবং 120টি লঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তীর্থযাত্রীদের স্বাচ্ছন্দ্যের জন্য এবার গতবারের থেকেও অধিক সংখ্যায় উন্নততর যাত্রী নিবাসের সুবন্দোবস্ত করা হয়েছে। পুণ্যার্থীদের সুরক্ষার স্বার্থে 13,000-এরও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। 13,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। 44টি ওয়াচ টাওয়ারের মাধ্যমে অ্যাডভান্স টিম, 18টি অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিম, 50টি ফুট পেট্রোলিং টিম, 18টি মিসিং পারসন স্কোয়াড, 2টি স্নিফার ডগ, 28টি রিভার পেট্রোলিং টিম, 23টি কোঅর্ডিনেশন টিম দিন রাত্রি মেলায় তীর্থযাত্রীদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে। তীর্থযাত্রীরা যাতে নিরাপদে পুণ্যস্নান করতে পারেন তার জন্য 617টি ড্রপ গেটের মাধ্যমে ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়েছে। 54 কিলোমিটার দীর্ঘ ব্যারিকেড, পুলিশ ক্যাম্প ও ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে। যাত্রীদের সুবিধার্থে বিশেষ দিক নির্দেশিকা চিহ্ন বিভিন্ন রঙের আলোয় পথগুলোকে আলোকিত করা হয়েছে। মেলা প্রাঙ্গণে অনুষ্ঠান ও মেলা সম্পর্কিত যাবতীয় বিবরণ তীর্থযাত্রীদের কাছে তুলে ধরার জন্য বসানো হয়েছে 62টি জায়ান্ট স্ক্রিন, যাতে সবাই জায়ান্ট স্ক্রিনে দেখতে পারেন, ভিড় নিয়ন্ত্রণ করতে আমাদের সুবিধে হয়। ও 8টি এলইডি ভ্যানও থাকছে। এছাড়াও তীর্থযাত্রীদের সুবিধের জন্য 7টি ওয়াইফাই জোন, বিনামূল্যে wifi calling booth, satellite phone এর ব্যবহার করা হচ্ছে। এখন পর্যন্ত 22টি পকেটমারির ঘটনা ঘটেছে, 22, যার মধ্যে 18টি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। 15 জনকে বিভিন্ন অপরাধমূলক জড়িত কারণে গ্রেপ্তার করা হয়েছে। তা আমি কি বললাম? 22টি পকেটমারির কেস হয়েছে, 18টিকে আইডেন্টিফাই করে বস্তু উদ্ধার করা হয়েছে এবং 15 জনকে অপরাধমূলক কারণে জড়িত কারণে গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত মেলায় হারিয়ে যাওয়া 106 জন তীর্থযাত্রীর মধ্যে প্রশাসন ও স্বেচ্ছাসেবীদের সহায়তায় 103 জন তীর্থযাত্রী তাদের পরিজনরা খুঁজে পেতে সমর্থ হয়েছে। এখন পর্যন্ত আগত তীর্থযাত্রীদের সাগরে একজনের স্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত আগত তীর্থযাত্রীদের মধ্যে সাগরে একজনের স্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এটা আজই হয়েছে। আবদেশ তিওয়ারি, আববেশ তেওয়ারি, বয়স 59 বছর, রাজ্য উত্তরপ্রদেশ। এখন পর্যন্ত নিম্নলিখিত দুজন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতাল, একজন অসুস্থ তীর্থযাত্রীকে ক্যালকাটা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে।
একজনের নাম হচ্ছে ঠাকুর দাস, তার বয়স 70 বছর, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। আর একজন হচ্ছেন মহারানী মণ্ডল, বয়স 85 বছর, পশ্চিমবঙ্গের বাসিন্দা। আর একজন হচ্ছেন রাজকুমার পান্ডে, বয়স 20 বছর, রাজ্য উত্তরপ্রদেশ। আজও আমাদের এই আরতি সন্ধ্যা 6টায় শুরু হবে। আমি আপনাদের সবাইকে তাতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করলাম। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
ই অনুসন্ধান কটা ভাষায় আপনারা করছেন? ই অনুসন্ধান সার্টিফিকেটটা কটা ভাষাতে করছেন আপনারা?
ই অনুসন্ধান তিনটে।
তিনটে, বাংলা, ইংরেজি, হিন্দি। বন্ধন সার্টিফিকেট যেটা,
বন্ধন সার্টিফিকেট তিনটে ভাষায়, ইংরেজি, বাংলা এবং হিন্দি।
অরূপদা, যে যিনি মারা গেছেন তিনি কি আপনাদের যে বিমা রয়েছে বিমার আয়ত্তে আসবে? যিনি মারা গেছেন
বিমা বিমা।
বিমার আয়ত্তে থাকবেন?
স্বাভাবিক মৃত্যু হলে তো বিমায় থাকে।
এখনো পর্যন্ত কত পুণ্যার্থী আছে?
এখন পর্যন্ত আমি ডিএম সাহেব এবং এসপি সাহেবের সঙ্গে কথা বলছিলাম। গত 1 তারিখ থেকে যদি আমরা কনসিডার করি তাহলে প্রায় 42 লক্ষ পুণ্যার্থী তারা এসছে এবং তারা স্নান করে বেরিয়ে গেছে।
এসপি সাহেবের কাছে একটা জিনিস জানার আছে, কালকে একজন পুলিশ নিখোঁজ হয়েছিল, এরকম কিছু তথ্য আছে আপনার কাছে?
অরূপদা, অরূপদা, এই যে যেহেতু মানে পার্শ্ববর্তী দেশে একটা সমস্যা চলছে, কাছাকাছি কাকদ্বীপ দিয়ে একটা বর্ডার অনেকটাই সম্পর্কে একটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কোঅর্ডিনেশন করে কাজ করতে, যাতে বাইরের শত্রুরা এই সময় ঢুকতে না পারে।
হ্যাঁ,
ঠিক সেই জায়গাটা কি মানে যেহেতু এখন সম্ভাবনা থাকে।
একেবারে পরিষ্কার। আমাদের পুলিশ প্রশাসন যৌথভাবে আমরা জনপ্রতিনিধিরা সবাই মিলে, মেলার আয়োজকেরা, ডিএম, এসপি সবাই মিলে একসঙ্গে কাজ করছি। মেলা যেরকম সবাই আসেন এখানে পুজো দিতে আসেন, পুজো দেবেন, শান্তিতে তারা ফিরে যান। সব রকম ব্যবস্থা আমাদের সরকার আমাদের করছেন এবং পুরোটাই মনিটরিং করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এত বড় মেলা, এখানে খুব খাবার প্রচুর দোকান রয়েছে, খাবারের যে ফুডের আপনাদের যে অফিসার আছে তারা কি সে খাবারের ব্যাপারটা
সবটাই দেখা হচ্ছে, কোথাও কোথাও কোনো রকম সমস্যা নেই। ওই ইন্সপেক্টররা এখানে রয়েছেন, প্রত্যেকটা খাবারই তারা দেখছেন এবং এটা যারা করছেন মূলত সবাই লোকাল লোক, তারা নিজেদের জন্যই করছেন, তাই এতে কোনো রকম অসুবিধে নেই। তা সত্ত্বেও বিভিন্ন ফুড ইন্সপেক্টর সমস্ত জায়গায় যাচ্ছেন এবং তারা খোঁজখবর রাখছেন।
দাদা, 3 নম্বর রোডে কটা স্বয়ংসেবী সংস্থা আছে, ওখান থেকে কিন্তু কোনো পিলগ্রিমসকে আসতে দেওয়া হচ্ছে না।
हेलो
তো যে কোনো কারণে হাসপাতাল আছে হয়তো, তো আজকে এক্ষুনি বাইরে কজন ছিল, ওরা জিজ্ঞেস করছিল যদি না আসে আমাদের যে ক্যাম্পগুলো আছে, যত আমরা জিনিসপত্র এনেছি সেটা যেন কোনো কাজে লাগছে না।
কতগুলো জিনিস আপনাকে ভাবতে হবে। গত বছর প্রায় 1 কোটির মতো বেশি পুণ্যার্থীরা এসেছিলেন। এত মানুষকে এই ছোট্ট একটা দ্বীপের মধ্যে তাদের সবার দর্শন, তাদের স্নান, তাদের পুজো দেওয়া সবটাকে করে তাদের সুস্থভাবে ফেরাতে গেলে আমাদের প্রশাসনের উপর ভরসা রাখতে হবে। ফলে পুলিশ এবং প্রশাসন যে ব্যবস্থা গ্রহণ করেছেন আমাদের সবাইকেই সেটা নিয়েই মেনে চলতে হবে। আমরা তো সবাই চাইবো যে এটা হলে ভালো হয়, কিন্তু কাল যদি নিরাপত্তা জনিত কোনো কারণ হয় তার দায় এবং দায়িত্ব কে নেবে? ফলে পুলিশ প্রশাসন অনেক ভাবনা চিন্তা করে তারা যে রুট ম্যাপ তৈরি করেছেন সেই রুট ম্যাপ ধরেই আমাদেরকে সবাইকে চলাচল করতে হবে।
हेलो, नमस्कार सर।
অরূপদা, এবারে যে মেলা বাজারে খরচা হচ্ছে বাজেট কত টাকার বাজেট হতে পারে মেলার খরচা?
डीएम साहब से मेरा सवाल है, अभी कुछ कुछ देर पहले घूम रहे थे तो अभी पता चला कि कुछ सामाजिक संस्थाओं का आरोप है।
অর্থ মানে এই যে বাজেট হচ্ছে, মেলার যে খরচা হচ্ছে।
যে খায় চিনি যোগায় চিন্তামণি। বাংলার বাজেট নিয়ে আপনার চিন্তা নেই, কোনো কিছুর অসুবিধা হলে বলবেন, আমরা দেখে নেব।
মন্ত্রী সাহেব, একটা প্রশ্ন ছিল আমার। বলছি একটু আগে আমরা सामाजिक संस्थाओं में घूम रहे थे तो वहां पे कुछ लोगों का सवाल है कि सामाजिक संस्थाओं का आरोप है कि रोड नंबर 3 को बंद कर दिया गया है। इससे क्या हो रहा है कि तीर्थ यात्रियों को काफी परेशानी हो रही है और क्या हो रहा है इससे कि ऐसा क्यों किया गया कि इस बारे में थोड़ा जानना चाह रहे हैं।
मैं आपका जो क्वेश्चन है मैं अभी अभी उसका उत्तर दिया हूँ। शायद आपको बंगाली में बोला है तो आपको समझ में नहीं प्रॉब्लम हो रहा है। आप बंगाली है
मैं हिंदी पेपर से आ रहा हूँ।
और हिंदी प्रॉब्लम, आप बंगाली है क्या नहीं?
नहीं नहीं।
और इसलिए आपको समझ में नहीं आया है। हम लोग बोल दिया कि पुलिस प्रशासन जो काम कर रहे हैं, उन लोग जो रोड मैप है सबको उसको मान के चलने पड़ेगा, क्योंकि सारे एडमिनिस्ट्रेशन, सारे इतना करोड़ों आदमी जो पुण्यार्थी है, इनका रिस्पॉन्सिबिलिटी इन लोगों पर है। तो इन लोग जो कर रहे हैं सबको उसको मान के चलने पड़ेगा।
अच्छा, ऐसा क्यों किया गया है, क्या कारण, क्या वजह है? पिछले साल तो खुला हुआ था एकदम।
कुछ तो सारे कारण की आपको बोलने पड़ेगा। पुलिस प्रशासन जो काम करेगा सारी चीज की आपको बोल के करने पड़ेगा।
अच्छा, और एक सवाल है कि हर साल देखा जाता है कि पॉकेट मारी की घटना, पर इस बार बहुत अच्छा है कि आपने 18 को रिकवरी कर दिया है, तो ये कैसे किया आपने, मैं आपसे जानना चाहूंगा कैसे किया आपने?
ऐसे कि
पिछले बार बहुत पॉकेट मारी की घटना हुई थी।
चल क्वेश्चन ऐसा होना चाहिए जिसका कोई सेंस हो। क्वेश्चन ऐसा होना चाहिए जिसका कोई सेंस हो। क्वेश्चन करने के लिए कोई क्वेश्चन करने से उसका तो सवाल नहीं उठ सकता है।
অরূপদা, লাস্ট কোশ্চেন, এবারে কুম্ভ মেলা রয়েছে, আগের বার 1 কোটির উপরে চলে গেছে মানুষ, ভক্তগণ।
এখন পর্যন্ত এখানে যা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, আমি তো প্রথমেই বললাম যে 1 তারিখ থেকে যদি আমরা কনসিডার করি, 1 তারিখ থেকে আজ 12 তারিখ বিকেল 5টা পর্যন্ত আমাদের যা হিসেব, তাতে প্রায় 42 লক্ষ পুণ্যার্থী এসছে এবং স্নান করে তারা চলে গেছে। ফলে আমাদের ধারণা যে গতবারের রেকর্ডকেও এবার ছাপিয়ে যাবে। এবং আপনারা খুশি হবেন যে কোশ্চেন করছেন, আমাদের মুখ্যমন্ত্রী চিৎকার করে করে বারবার লিখেও এত বড় মেলা, কুম্ভ মেলা, নিশ্চয়ই কুম্ভ মেলাকেও আমাদের প্রতি শ্রদ্ধা ভক্তি সবই রয়েছে, কিন্তু কেন গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হবে না? এই মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন, কতবার চিঠি লিখেছেন, তাদের কারোর কোনো সাড়া শব্দ নেই। তারা এখন মৌনব্রত পালন করছে। আজ কেন বুড়িগঙ্গার উপরে ব্রিজ হবে না? মাননীয় মুখ্যমন্ত্রী বারবার লিখছেন, বারবার বলছেন। তার জন্যই ওই যে একজন সাংবাদিক প্রশ্ন করছিলেন না, কত টাকা বাজেট, আমি কি বললাম, যে খায় চিনি যোগায় চিন্তামণি। ওই ব্রিজটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সরকার 1500 কোটি টাকা খরচা করে ব্রিজটা করছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে মুশকিল আসান, মমতা বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে আস্থা, মমতা ব্যানার্জি মানে হচ্ছে বিশ্বাস, মমতা ব্যানার্জি মানে হচ্ছে ভরসা। আস্থা, বিশ্বাস, ভরসা রাখুন, সবটাই হবে। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে।
একবার কাগজটা আরেকবার দেখাবেন অরূপদা।
সবাই একসাথে দাঁড়িয়ে একটা ছবি।
অরূপদা।
এই একটা উঠে পড়বি না।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিই, পুণ্যকালের শুভারম্ভ মানে পুণ্য স্নান হবে মঙ্গলবার, মঙ্গলবার সকাল, মঙ্গলবার মানে হচ্ছে 14 তারিখ, 14 তারিখ সকাল 6টা 58 মিনিট থেকে শুরু হবে। মঙ্গলবার 14 তারিখ সকাল 6টা 58 থেকে শুরু হবে এবং এটা চলবে বুধবার মানে হচ্ছে 15 তারিখ সকাল 6টা 58 পর্যন্ত। এটা হচ্ছে পুণ্যস্নানের পুণ্যকাল। কি বললাম, 14 তারিখ সকাল 6টা 58-তে শুরু হচ্ছে, 15 তারিখ সকাল 6টা 58-তে শেষ হচ্ছে। Thank you very much.
একবার ওই সার্টিফিকেটটা
সবাই মিলে দাঁড়া না, দাঁড়িয়ে উঠিস না, দাঁড়িয়ে ছবি একটা।
দক্ষিণ 24 পরগনার থেকে MD Silani report, RPTV news Bangla.